আসসালামু আলাইকুম। আমরা অনেকেই নতুন যারা ইন্ডিকেটরের ব্যবহার জানি না, আমাদের ইন্ডিকেটর সুইচটাতে অনেক ফাংশনালিটি আছে। আমাদের গাড়িতে যতগুলো লাইটস আছে আমরা সব এখান থেকে আমরা কন্ট্রোল করতে পারবো। চাইলে কিছু এক্সটার্নাল লাইটস আমাদের বাইরে লাগানো থাকে, লাইক আপনি যদি অ্যাডিশনালি কোনো লাইট লাগান, লাইক কোনো ফগ লাইট বা এক্সট্রা লাইট লাগান, তখন আপনি এক্সট্রা করে এটার সুইচ দিতে পারবেন। বাট আমাদের অন বিল্ড অর্থাৎ গাড়ির সঙ্গে যে লাইটসগুলো আসে সবগুলো সুইচই আমাদের কোথায় থাকে? ইন্ডিকেটর সুইচে। চলেন আমরা ইন্ডিকেটর সুইচে আজকে ব্যবহারটা শিখি। আমাদের ইন্ডিকেটর সুইচটা হচ্ছে আমাদের স্টিয়ারিং হুইলের ঠিক পিছনের ডান পাশে, এটা হচ্ছে আমাদের ইন্ডিকেটর সুইচ। আমাদের ইন্ডিকেটর সুইচের চারটা চারটা দিক আছে। কয়টা দিক? চারটা দিক। একটা হচ্ছে আপ, একটা হচ্ছে ডাউন, একটা হচ্ছে left, sorry sorry up, down, front and back. Okay, তাহলে এটা কিভাবে কাজ করে দেখেন। আমি যদি আপ দিই, আমি যদি এটা দিয়ে এক ধাপ উপরে ধাক্কা দিই, তাহলে আমার লেফট সাইডের ইন্ডিকেটরটি জ্বলবে নিভবে, জ্বলবে নিভবে। দেখেন আমাদের লেফট ইন্ডিকেটর হচ্ছে এটা নিউট্রাল, মাঝখানে নিউট্রাল করে দিলাম। আমি যদি এখানে এটাকে ডাউন করে দিই, দেখেন এটা আমি ডাউন করে দিলাম, আমার রাইট সাইডের ইন্ডিকেটর জ্বলবে নিভবে, জ্বলবে নিভবে। ওকে, আমি এটাকে আবার অফ করে দিলাম। ওকে, এবার হচ্ছে ফ্রন্ট। ফ্রন্টে দিলে কি হবে? আমি ফ্রন্ট দিলাম, ফ্রন্টে দিলে আমার হেডলাইটটা হাই বিমে চলে যাবে। অর্থাৎ আপনি যখন হাইওয়েতে, রাত্রেবেলা হাইওয়েতে চলবেন, আপনি দূরে দেখার জন্য আমাদের অবশ্যই হেডলাইটটাকে হাই ব্যবহার করতে হবে। তবে আমাদের কাছাকাছি কোনো গাড়ি চলে আসলে বা বা হচ্ছে আমরা শহরের ব্যস্ত রাস্তায় আমরা কখনোই হাই বিম ব্যবহার করব না। এটা একটা অভদ্রতা এবং এটা আমরা কখনোই করব না। অ্যাজ এ হচ্ছে আমরা এক্সপিরিয়েন্স অ্যান্ড অ্যাজ এ হচ্ছে আমরা ভালো ড্রাইভার, গুড ড্রাইভারের ক্ষেত্রে আমরা কখনোই আমরা হাই হেডলাইট বা হাই বিম দিয়ে আমরা রাস্তায় চলবো না। আমাদের যখন প্রয়োজন তখন আমরা ব্যবহার করব, প্রয়োজন নেই আমরা আবার কি করে দেবো, বন্ধ করে দেবো। তাহলে দেখেন আমি আমার হেডলাইটটি হাই বিম যদি আপনি দিতে চান, এটাকে সামনে জাস্ট সামনে একটা ধাক্কা দিবেন, এটা হাই বিমে চলে যাবে। আবার মাঝখানে নিয়ে আসলে এটা নিউট্রাল। আর আপনি যদি আপার ডিপার বা হেড ডিপার বা আপনি আপনার গাড়ির লাইটকে ব্লিঙ্ক করাতে চান হেডলাইটকে, তখন আপনি কি করবেন, এটাকে এটাকে আপনার দিকে একটা টান দিবেন। টান দিলে দেখেন কি হবে, সামনের হেডলাইটটা আপনার কি করবে, ব্লিঙ্ক করে উঠবে। তো এটা ছিল আমাদের ইন্ডিকেটরের ব্যবহার। ওকে ফাইন, এখন আমরা জানবো হেডলাইট আমরা কিভাবে জ্বালাবো বা আমাদের পার্কিং বা ফগ লাইট কিভাবে জ্বালাবো। Thank you.